وشفيعنا وإمامنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى وأقمنا الصلاة وآتينا الزكاة وأطعنا الله ورسوله. وقال الله تعالى في مقام آخر: يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم. صدق الله مولانا العظيم. وعن النبي صلى الله تعالى عليه وسلم أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ألا إن في الجنة غرفا ترى ظهورها من بطونها بطونها من ظهورها. قالوا لمن هي يا رسول الله؟ قال لمن أطاب الكلام وأدام الصيام وصلى بالليل والناس نيام، أو كما قال عليه الصلاة والسلام. وقال الله تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله. لا إله إلا الله، لا إله إلا الله. আমার দুস্থ হল বুজুর্গ হল জমিয়া বই যায় ফাঁক মারিয়া জমিয়া বই আর জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত আজকের দিনী মাহফিলের মুহতারাম সভাপতি সাহেব, মুআজ্জাজ ও মুকাররম হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজাম, সমবয়সী যুবক তরুণ বন্ধুরা, মাইকের স্পষ্ট আওয়াজ যতদূর গিয়া পৌঁছের ভিতরে বসা শ্রদ্ধেয়া সম্মানিতা পর্দানিশীল মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে আপনার আমারে ইহসান করিয়া মায়া করিয়া দিনী এক জলসার আয়োজন করার তৌফিক দিয়েছেন। সেই মাহফিলের মধ্যে আমাদেরকে উপস্থিত করে তিনি কথাগুলা বলা আপনাদেরকে শ্রবণ করার তৌফিক দিয়েছেন। আমরা মহান আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে ইমানদার হিসাবে, মুসলমান হিসাবে ইমানের আওয়াজকে উঁচু করে একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, আলোচনা বাদ দুহর তাকিয়া আপনারা জলসার সভাপতি হিসাবে আলোচনা করছেন। আমার ছোট্ট মুট্ট না, বহুত বড় এক বিষয় দেওয়া হয়েছে। আমি আপনার সামনে কোরআনুল করিমের দুই জায়গা থাকি দুই আয়াতে কারিমা, অসংখ্য হাদিসে পাক থাকিয়া হাদিসের টুকরা তিলাওয়াত করছি। মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে যদি তৌফিক দেয় এর ভিতরে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারাও আমলের নিসবতে শোনার চেষ্টা করবা, খোল্লা দিনা ইনশাআল্লাহ। আর জোরে করি কোয়া ইনশাআল্লাহ। ওয়াজ তো হুজুরে কইলিছেন, ভূমিকা যা মাতিছেন সারা আমি শুনিয়া। আমরা খালি ওয়াজ করলে হয় না, আমল করা লাগে। ওয়াজ শুনলে হয় না, শুনার তাকি আমল করা বেহতর হইত। ওয়াজ শুনতাম কম, আমল করতাম বেশ। আমরা দুস্থ কল্লার বুজুর্গ হল, আমরা প্রতিটা মানুষেও চাই বিয়া করতে পর্দাশীল, দিনদার, ইমানদার, মুত্তাকি, পরহেজগার এক বেটি বিয়া করতাম। ওখান সারাই চাই না, বাপেও চাই ফুয়ায় সারাদিন দেখি লুচ্চামি করুক, কিন্তু ফুয়ার বউ দেখু আনতা একু চাই দিনদার আনতা, মাত্রাইত না নিকান। ই ফুয়া চুরি করক, বদমাশি করক, আঠারো ফুরিন তরে লইয়া নাচক, কিন্তু বিয়া দিতে সময় ই মুরব্বী বেঠায় আর ই করার মুরব্বী বেটিয়ে চায় যে আমার ফুয়ার বউটা যেন দিনদার, মুত্তাকি, পরহেজগার হওয়া যায়। কিন্তু কুরআনুল কারীম আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেন, আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত। আপনি পুরুষ যদি জমিন বদ্দিন হও, নাফরমান হও, খবিস হও, যার সাধারণ ভাষায় খবিস হওয়া হয়, ও পুরুষটা যদি জমিন বদমাশ হয়, লুচ্চা মার্কা পুরুষটা যদি হয়ে যায়, দুনিয়ার সারা আলিম হলেও যদি তার লগে বালা কইনা বেটি জমিন তুকাই দেওয়াই, এর পরে আল্লাহ তার মুকদ্দর খবিস মিলাইয়া দেন, নাউযুবিল্লাহ। তুমি যেমন তোমার বউ তেমন, তুমি যদি বারো গুর লোকে ভনমাত্রা তে কইনা বেটি তেরো গুর লোকে ভনমাত্রা পাইবাই। আমি কইয়ার না, আয়াতে বুঝা। আর যদি দিনদার যদি কোনো খবিস বেটি জমিনের মধ্যে হয়ে যায়, বারো বেটার লোকে ফোনমাতে আঠারো গুর লোকে চলাফেরা করে, বাইকর বখরে বইয়া ঘুরা ফিরা করে, হাইলাকান্দি টাউন গিয়া নটি খান্দে দি ফেলে মার্কেটিং করে রে ভাই, ই কইনা বেটির লাগিয়া যদি হাজারো বেটাইতে জমিন দিনদার খোদামান বেটা দোকাইন, আল্লাহ ইগুর কপাল ওলা ছোট্ট গুর লোকে ফোন মাত্রা মিলাইয়া দিন, নাউযুবিল্লাহ। ওয়াত-তাইয়্যিবাতু লিত-তাইয়্যিবিনা ওয়াত-তাইয়্যিবুনা লিত-তাইয়্যিবাত। জমিনে যদি তুমি বালা মানুষ হয়ে যাও, আল্লাহ ওয়ালা হয়ে যাও, দিনদার মুত্তাকি বেটা মানুষ হয়ে যাও, দুনিয়ার সারা মানুষে তোমার বিরুদ্ধে সমালোচনা করুক, দুনিয়ার সারা মানুষে তোমার বিয়ার বাঙ্গানি দেখ না কেন, এরপরে আল্লাহ তোমার কপাল দিনদার বেটি মিলাইয়া দেন, হও সুবহানাল্লাহ। মাত বুঝছি নি কা? আমি যেমন বউ তেমন, বাবি যেমন বাইসাবো তেমন। সুজাবাদ বুঝা গেছে নি ভাই? আখলাক ঠিক, কইনা বেটিরও আখলাক ঠিক। বেঙ্গালুরু গিয়া তালাক দেওয়া লাগছো নাই, চেন্নাই থেকে ফোন করিয়া তালাক দেওয়া লাগছো নাই, আমানত করো দেলা থুইয়া দিবা, আমানত হইবাই। তুমি করো বিয়া করিয়া বেটি তিন মাস চার মাস বাদে বেঙ্গালুর থইয়া যাইবাই, তোমার কইনা বেটি রংপুরের জমিন থইয়া তুমি চেন্নাই রুজি করা যাইবাই রে ভাই। ওখানে গিয়াও যদি তুমি তোমার বউর আমানত চেন্নাই দিয়া রক্ষা করতে পারো, আল্লাহর কসম খাইয়া খুইয়ার বাড়িতে ইয়া পাইবাই তোমার বউয়ে তোমার আমানত খেয়ানত করছে না, সুবহানাল্লাহ। কিন্তু আমরা খয় ভাইয়াইতে বেঙ্গালুর গিয়া আমানত রক্ষা করে, খয় ভাইয়াইতে চেন্নাই গিয়া আমানত রক্ষা করে, ইনতা কি হন গিয়া সুন্দরী একটু পাইল হতে হকু কি হকু বেঠা ও লাগাইল হকুর লগে লিঙ্ক আর হিগুর লগে লিঙ্ক লাগাইয়া হকুরে সারা খাবারিল বেটিয়ে খানদের বাড়ি পইয়া এলাকে তো বেটিয়ে পুরুক্তি দৌড় তুলে এমনে নাই। আমার দুস্থ হল আমার বুজুর্গ হল মহান আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও নবীর নারী হল, নবীর স্ত্রী হল, আমি আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালে তোমাদেরকে জমিন সম্মানিত বানাইছি, ইজ্জতি বানাইছি, আল্লাহ ওয়ালা বানাইছি। আমি তোমাদেরকে কইয়া তোমরা পর্দার ভিতরে থাকিও, বেষ্টন হইয়া থাকিও, তোমরা জাহিলিয়তের যুগের মহিলার লাখান বেহায়াপনা উলঙ্গপনা অবস্থায়, তোমরা জাহিলিয়তের যুগের নারী হল লাখান বেহায়াপনা অবস্থায় উলঙ্গপনা অবস্থায় রাস্তার মধ্যে হাটে মাঠে বাহির হইয়া যাইও না। হও সুবহানাল্লাহ।
এখান দিয়া মুফাসসিরিনে কেরাম হকলে মুরাদ দিতরা পৃথিবীর যত নারী হল আছে রে ভাই, জাহিলিয়তের যুগের নারী হকলে জমিন বেহায়ার লাগান চলাফেরা করতা, জাহিলিয়তের যুগের নারী হকলে মাথার মধ্যে কাপড় দিতা না রে ভাই, সারাদিন রাস্তার মধ্যে জিনা করতা, বেবিচার করতা, মদ খাইতা, গাঞ্জা খাইতা, বিকাল বেলা আল্লাহর খানায় কাবারে উলঙ্গ অবস্থায় জমিন তোয়াফ করতা। নাউযুবিল্লাহ। ও আল্লাহ বলেন, ও মুমিন হকল নারী হকল, আমি আল্লাহ তোমরা কইয়া দিয়ার, জমিনে যখন তোমরা বালিকা হইবাই, বড় হই দিবাই গিয়া, তোমরার মাথা থাকি পাও পর্যন্ত ডাকিয়া রাখিও, তোমরা বেস্ট কাপড় দিয়া বেষ্টন জমিন শরীর ওখান করিও। কারণ জাহিলিয়তর যুগের মহিলার লাখান বেহায়াপনা উলঙ্গপনা অবস্থায় রাস্তা বাই বাহির হইও না। যখন রাস্তা বাই বেহায়াপনা উলঙ্গপনা অবস্থায় তোমরা বাহির হইবাই, দুনিয়ার যত লেফটে টু টেফটে টু আড়ুয়া মার্কাইন বদমাস মার্কা ফুয়াই নকল আসইন, ইতাই তোমরা রাস্তাঘাটে ডিস্টার্ব করবা, কও ঠিক কিনা? খরই নানি? ও আজকে আমি বদরপুর ঘাটো গাড়ি লইয়া আইয়া ই এডি ই আড়ু নিয়ে মনে করছে গাড়িত মেসাব নাই, প্রাইভেট গাড়ি দেখিয়া সিগনাল দেরি। হ্যাঁ, ড্রাইভার হলো হুজুর অবস্থা দেখো, আমি আর চাইতাম কিতা, চাওয়া তো হারাম, চাওয়া হারাম না নি? শরীয়তের মাসলা হইল আপনার আপন চাচার করার বইন যদি উপযুক্ত হয় আর আপনি আপন চাচা করার ভাই উপযুক্ত, তে থাই লোকে গোসা গোসি আসরতুল হারাম। আমরা এটা মানিনি ভাই, খোনা মানিনি। জিনা তো ঘর থাকি বাড় হয়, জিনা বন্ধ শুরু হয় না, বাড়ির থেকে শুরু হয়। এর লাগি নারী জাতির আল্লাহ পর্দা দিছে, বেষ্টন দিছে কাপড় দিয়া, কি জাত কাপড় টাইট বুর্গানি ভাই লৌ হইতো। শরীয়তের মাসলা হইল এক নারীয়ে কাপড় লাগাইলে শরীরত ফাও কত ইঞ্চি আট কত ইঞ্চি কারণ অন্য পুরুষে বুঝতে পারতো না। ও পরিমাণ কাপড় আমার বইনে, আমার মা, আমার বাগনিয়ে, আমার স্ত্রীয়ে জমিন লাগাইতা। মুখমণ্ডল তাকিলিয়া পাও পর্যন্ত ডাকিয়া রাখা একজন নারীর লাগি ফরজে আইন। প্রয়োজনে করো বাবা থাকবা, মা থাকবা, মুখ ওখান বার করতে পারবা, পাও বার করতে পারবা, আতর কবজা বার করতে পারবা, কিন্তু তুমি ভাবিয়ে তোমার দেওরের সামনে মুখমণ্ডল বার করা আসদুল হারাম। কও নাউযুবিল্লাহ। আমরা তো দেওরের সামনে বেটিয়া মাথা তো কাপড় দেয় না, মুখ তো বহুত দূরের কথা। হাসানানি মাদিকা ওলাও তো। অথচ নারী সম্মানই এক জিনিস। হুজুর এক কথা কইছেন সংক্ষেপে যে নারী সকল দিনদার না হইলে আল্লাহ হলা আইন না। আর একদম রাইট। আপনার রাঙ্গাউটি হুজুর রহমতুল্লাহ আলাইহির মার খবর তো তুকাইয়া দেখো না, বা শান্তি হুজুরের মার খবর লোকা না, বদরপুরি হজরতের মার খবর লই না, এরা খিলা আসলা। আইজ আমরা বরাক বট গাছ নাই রে ভাই, তুফান আইলে যে বট গাছের নিচে গিয়া তুফান আড়িত, এটা বট গাছ নাই রে ভাই। আমরা আশ্রয়হীন হয়ে গেছি, বট গাছ ছাড়া আমরা হয়ে গেছি। এর লাগি নারী জাতির পর্দাওয়ালা বানাই, আল্লাহ ওয়ালা বানাই, তার গর্ব তাকিয়া বট গাছ হলা গোয়া তুফান আইলে আমরা বট গাছের তলে গিয়ে আশ্রয় লইতাম ভালো।
কারণ নারী হল মুখ। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের চার নম্বর পারায় সূরাতুন নিসার আয়াত বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। ও দুনিয়ার মানুষ সকল, তোমরা আমি আল্লাহরে ডরাও, আমি আল্লাহরে ভয় করো, আমি আল্লাহরে ও কারণে ডরাও, কারণ আমি আল্লাহ তোমরা সৃষ্টি করলাম একজন পুরুষ হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কারণ ও আদম রে আমি আল্লাহর জন্য তো যখন ঘুম লাগাইলাম, খালাকা মিনহা যাওজাহা, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্য তো ঘুম আসলা, ঘুমের অবস্থায় আমি আল্লাহ বাম সাইডের পাজরের তেরা হাড্ডি রাখিয়া, নরম দুর্বল হাড্ডি রাখিয়া হযরতে মাই হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম রে সৃষ্টি করলাম। কও সুবহানাল্লাহ। মাই হাওয়া আলাইহিস সালাম রে জন্য তো আল্লাহ সৃষ্টি করছেন। আদম আলাইহিস সালাম ঘুম আসলা, ঘুম তাকিয়া হাওয়া আলাইহিস সালাম রে দেখলা, দেখি একটা আকর্ষণ, কারণ নারী জাতি আর পুরুষের জন্মগত একটা আকর্ষণ আল্লাহ দিয়া দিছে। আকর্ষণ বুঝনি, মায়া ভালোবাসা দিয়া দিছে। কও সুবহানাল্লাহ। আর উদরে কই সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালাম তাফসীরে ইবনে কাসির লেখরা ও আয়াত, নারী জাতিরে আমরা দুর্বল তাকি সৃষ্টি করছি, কিন্তু দুর্বল জাতিরে চাও যদি একবারে সুজা করতায় তে সুজা করাত লাগলে ভাঙ্গি দিব, সুজা করাত লাগলে হাতই না কেন ভাঙ্গি দিব। এলাকি সুজা তুমি ভাইজন্তি করতায় না, মুগল দি না থাবড়াইয়া সুজা না, তাইরে তাই রাস্তায় চলতে দাও দিনদারি দিয়া, তাইরে তাই রাস্তায় চলতে দাও মুত্তাকি পরহেজগার বানাইয়া, তাই সুজা হইব, ফ্যামিলিও সুজা হইব। সুবহানাল্লাহ। আমরা চাই বাইরে সুজা করতাম না আনি ভাই, আর ইলা তো জালিমকল সমাজও আসল বাইরাইতে বাইরাইতে জানে মারিলাই একবারে সুজা করিলাই, ও সুজা করাত লাগিয়ে একদম সুজা করি ফেলাইতে। ইটা জালিম আমরা সমাজও আসেন না, মাথো না বেদার ওরাইনি। বেটিন তোরে ফিটা কিটা বালা মানুষের খান নেই, বেটিন তোরে মুগর দি বাইরা নি তা মর্দর খান নেই। আমরা দেখি মাঝে মাঝে চুলমুড়ি তরিয়তে খানো শুরু করে দেই, মাঝে মাঝে গরম পানি উপরে ছাড়ি দেই, মাঝে মাঝে মরিচও ছাড়ি দেই, মাঝে মাঝে কারেন্টের হিটারও নিয়ে হাত লাগাই দেই। ইটা কোন শরীয়তর বিধান পাইলে আপনি? ফেরাউনে তো হজরতে আসিয়ারে মারতে মারতে জানে মারছে না, কিন্তু আমার সমাজ ওই ফেরাউনের অনুসারী ওখান থেকে আইলো, দেখু বেটি পিটতে পিটতে জানে মারিলাই। এর লাগে অতারে কিছু সাইজ করিও যুব সমাজ, যেথায় বেটিন জানে মারো ওতার জনতা বয়কট করিও, ওতার জনতা যাইও না। রংপুরের জমিন হইলে এক জালিমর যদি জনতা বয়কট করো, ও আরেক জালিমে তার বেটিরে জানে মারতে চাইবা চাইব, একবার চিন্তা করো রে আল্লাহ, ইগু মরার বাদে ইগুর জনতার কোনো মুখে চই না, তা আমি ইলা করলে আমার জনতা চিন্তা না মানুষ। কিন্তু আমরা সমাজ ইটা নাই রে ভাই, আমরা সমাজও খালি কুটুমালা, আমার পকেট গরম করতাম কিলা ও চিন্তা, আমার পকেট গরম করতাম কিলা মুখ বালা খালি খাবাইতাম কিলা ও চিন্তায়। আর সমাজ ইনসাফ নাই, মানবতা নাই, মহব্বত নাই, ভালোবাসা নাই।
এর লাগি সমাজের হিংসা না, সমাজের ভালোবাসা দেয়। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম গোটা দুনিয়ার মানুষের মহব্বত দিয়া জয় করলা। কুরআনুল কারীমের তাফসীরের মধ্যে মুফাসসিরে কেরাম হকলে লেখরা, আল্লাহ নবীরে ফরমান, নবী তোমারে আমি দারোগা বানাইয়া জমিনের মধ্যে পাঠাই নাই, দুনিয়ার মানুষের লাঠি চার্জ করিয়া ধমক দিয়া কুদাম দিয়া তুমি দিনের ভিতরে ঢুকাই যায়। আমি আল্লাহ তোমারে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আল্লাহ তোমারে গোটা জাহানের জন্য রহমত বানাইয়া পাঠাইছি, তোমার আদর্শ দিয়া, তোমার আখলাক দিয়া, তোমার ব্যবহার দিয়া গোটা সমাজে তুমি মুগ্ধ করো। তোমার আদর্শ আখলাক দেখিয়া পৃথিবীর মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করবো। সুবহানাল্লাহ। আর করছই না নি নবীর ব্যবহারে আখলাকে আমরা ব্যবহার কতখান আছে, এই ব্যবহারের মাতো গেলে বহুত মানুষই খারাপ পাইবাই। আমি আমার বউর লোকে মাছ জানি না, আমার বউরে বন্ধ থাকিয়া কইয়ার হে খানবে জলদি এক গ্লাস পানি দে, ওখান কই না আমরা। এই সময় যদি বেটি বেটি উল্টাইয়া কয় ও দৌড় দে এক গ্লাস খাইয়া যা যদি কয়, আপনি কিতা করবা? আরে আসুন এখানে জবাব দেই। আপনি যাই কয় হে খানবে পানি দে, তাই যদি কয় নে রে পানি খাইয়া বন্ধ যা। তো তাই যখন আপনার এই কাম কইব আপনি গুসা করলা, তে আপনি তাই দিয়ে কইছেন তাই গুসা করছেন বলেন, আপনি যখন তাই দিয়ে কইছেন তাই গুসা করছেন লাগে আমরা ব্যবহার ঠিক নাই। অথচ বিশ্ব নবী এগারো খান বিবাহ বন্ধনে আবদ্ধ হইলা, এগারো জন উম্মাহাতুল মুমিনিন হল আসলা। হযরতে আয়েশা ফরমাইন, হ্যাঁ আমার দারো নবীজি ঘুমো, হঠাৎ দেখি আমার দারো নবী নাই, দৌড়াইয়া কুদাইয়া পিছনে না কুদাইয়া সামনের দিকে কুদাইলাম, ডাইনে কুদাইলাম, বামে কুদাইলাম, কুদাইয়া গিয়া দেখতে পাইলাম হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরস্থানের দ্বারো দাঁড়াইয়া আমার নবী হাউমাউ ডাকাইয়া কান্দিতরাও। সময় হলো, নবী আপনি আমার দ্বারো বিছানার মধ্যে আরাম করাত আসলে বুড়া বেটির লগে তুমি কেন কান্দরায়? আমার নবীর বুড়া বেটি শব্দ খান শুনিয়া চেহারা ওখান মলিন হয়ে গেল, মুখ ওখান মলিন হয়ে গেল রে ভাই। ও সময় খান আমার নবী ও আয়েশা, আমি নবী তোমারে কইয়ার। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, নবী ও আয়েশা, তুমি আমার খাদিজারে বুড়া বেটি করে আমার খাদিজা আমার লাগে ও পর্যন্ত মায়া আসলো, তুমি তো আমার সুখর দিনের সাথে, কিন্তু আমার খাদিজাতুল কুবরা যেদিন গোটা মক্কার মানুষ আমার লগে কোনো সম্পর্ক নাই, আমার লগে কোনো বন্ধুত্ব নাই, ও দিন আমার খাদিজা আমার বিপদের বন্ধু আসলা। কও সুবহানাল্লাহ। ওলা মায়া আসলো স্বামী আর স্ত্রী। আমরা স্বামী স্ত্রী মাঝে মায়া আছে খো না ভাই? নাই, হান্ড্রেড টু নাইনটি পার্সেন্ট দামাইপুর মায়া নাই। হিজে না, হিজে না, এখানে আপনি ব্যবহার জানেন না।
এর লাগে আমি আপনার সামনে হাদিস পড়ছিলাম, নবীজি ফরমান আলা ইন্না ফিল জান্নাতি গুরাফান তুরা যুহুরুহা মিন বুতুনিহা ওয়া বুতুনুহা মিন যুহুরিহা ক্বালু লিমান হিয়া ইয়া রাসূলুল্লাহ। নবী বলেন জান্নাতে এক অট্টালিকা, এক বালাখানা আছে যেটার ভিতর থাকি বাহির আর বাহির থাকি ভিতর অবিকুল দেখা যায়, সঙ্গে মরমর আর মুক্তা খচিত পাথর দ্বারা, সঙ্গে মরমর আর মুক্তা খচিত পাথর দ্বারা এয়ার কন্ডিশন হিসাবে বানাই। আমরা জিজ্ঞাসা করলাম নবী জান্নাতের মালিক কে হইবা? নবী ফরমান ক্বালা লিমান আতাবাল কালাম, যাহাদের মুখের বাণী পবিত্র হবে, মুখের জবান ওখান আল্লাহ বলা হবে, মুখের জবান ওখান যার নরম হইব ও তাই নি জান্নাতের মালিক হইবা। হও সুবহানাল্লাহ।
আর দুই তিনটা মিনিট।
ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করেন, জানাজা ট্রান্সফার করেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান ক্বালা লিমান আতাবাল কালাম, ও দুনিয়ার উম্মত হল, এই জান্নাতের মালিক হইতে হইলে জান্নাতে যদি তোমরা যাইতে চাও, আমি নবী কইয়ার সর্বপ্রথম তোমাদের মুখের বাণী ওখান জমিন পবিত্র করো। যে উম্মতে মুখের বাণী পবিত্র করতে পারবাই, তোমার জবান ওখান আল্লাহ বলা জমিন বানাইতে পারবাই, গরুর বউ তাকি লইয়া মা বাবার তাকি লইয়া গোটা সমাজের লোকে ব্যবহার ঠিক করতে পারবাই। আমি নবী তোমরা কইয়ার কিয়ামতের ময়দান ও জান্নাতের মালিক তোমরা হইবাই। সুবহানাল্লাহ। আইজ আমরা ব্যবহার জানি না, আমার ওয়াইফের লগে ব্যবহার জানি না, হরুতার লগে ব্যবহার জানি না, সমাজের লগে আমি ব্যবহার জানি না। ও বেটায় আমার প্রশ্ন করছিল, হুজুর আমি আমার বউরে শুয়োরের ফুড়ি গালিতাম পারবনি? আমি কইছি হাসাও পারবে। বলে কিতার লাগি হুজুর সারা মুফতি হলে কোন পারতে পারতাম নাই, আপনি কইলা পারবা। আমি কইলাম কন্ডিশন আছে। বলে কিতা? বলে বিয়া খানো করছত মসজিদ না পিন্ডালো? বলে মসজিদ। বলে মসজিদ বিয়া করতে উকিল একজন সাক্ষী তো নিচে দুইজন নানি ভাই মাথই না। এদিন খাবিনো কিতা লেখা থাকে বলা নানি? বলে আব্দুল সত্তারের হুয়া আব্দুর রহমানের লগে সকিনা খাতুন যে অত হাজার মোরানা সাব্যস্ত করে ওখান লেখা থাকে নানি। তে তোর খাবিনো গাওয়া থাকতে লাগবো। রংপুরের শুয়োরের ফুয়া শুয়োরে অমুক জায়গা শুয়োর নিরে অত হাজার টাকা মোর সাব্যস্ত করে আমি শুয়োরে বিয়া করলাম, ওখান যদি খাবিনো গাওয়া থাকে তে তুমি তোমার ওয়াইফের এই শব্দ গালিতে পারবাই। এখন খাবিনো ওখান গাওয়া থাকেনি বলেন, আপনি যে শব্দ করলাম আপনার ছোট্ট বাচ্চা আপনার তাকে শিক্ষা গ্রহণ করে, আমার বাবা আমার মারে গালি দিছই, কয়েকদিন পরে আপনার ফুয়া বড় হইব, আপনার মেয়ে বড় হইব, আপনার ছেলে বড় হইব, আপনার এই শব্দ দিয়া গালি দিতে দেরি করতো নাই, হও ঠিক কিনা?
হরুতা বাপরে গাইলেন না, হরুতা মারে গাইলেন না, ও আপনি দেখান শিকাইছিলা হে ওখান। আমার দুস্থ হল আমার বুজুর্গ হল, এই জন্য সংসারটা সুখী বানাইতে হইলে সর্বপ্রথম আপনার ওয়াইফের লগে ব্যবহার ঠিক করেন, আপনার স্ত্রীর লগে আপনি মানবতাবাদী দুনিয়ার সবচাইতে সুন্দর ব্যবহার আপনি করেন, যেভাবে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবহার করছেন। হযরতে আয়েশা ফরমায়, আমি আজ হযরতে আয়েশা যখন বেমার হইতাম, নবীজি আমারে গোসল করাইয়া দিতা, আমার আমার চুল গেছুনতা পর্যন্ত নবীজি তান দস্তে নবুয়তর হাত দিয়া চিরুনি লইয়া আমার চুল গেছুনতা পর্যন্ত টানিয়া দিতা, আমারে রান্না বান্নার কাজে নবীজি আমারে সাহায্য করতা, নবীজি আমার বিছনা খান পর্যন্ত করিয়া দিতা। সুবহানাল্লাহ। আপনি ওলা আপনার ওয়াইফ বেমার করো যায়, আপনার ওয়াইফে রান্না করিয়া আপনি খাওয়াইয়া দেন, বিছনা ওখান করিয়া দেও ওয়াইফ, কারণ সবচাইতে উত্তম পুরুষ হইবা যেই তান বেটির কাছে ভালো মানুষ হইবা। সুবহানাল্লাহ। আপনার ওয়াইফ বেমার, আপনি সুন্দর করেন না, সাথ দেন না, আপনি আইসেন বাজার তাকিয়া রান্না দেরিও রেশার আদান হয়ে গেছে, আপনি নামাজ পড়েন, হোক আপনার স্ত্রী রে বলে আপনি নামাজ পড়ো কোয়া, আমিও নামাজ পড়িয়াই একলগে দুইজনে রান্না করমু, আপনার দাম কমি দিব নি? মাথুন না, দাম কমি দিব নি? কমতো না। নবীজি ফরমান প্রতিটা দামান বেটায় প্রতিজন হাজবেন্ডে তোমার ওয়াইফের সুন্নতি সালাম ওখান জমির মধ্যে তুমি দিও, তোমার বউয়ে তোমারে সালাম দেও কার না দেও, মগর তুমি বাড়ির থেকে বাড়িতে সময় তোমার ওয়াইফরে সালাম করিয়া তুমি বাহির হইও, আর গরো হামাইতেও তুমি আগে সালাম দিও, কারণ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো জন উম্মাহাতুল মুমিনিন করে সর্বপ্রথম আগে সালাম দিতা। হযরতে আয়েশা ফরমাইন, নবীজি আমার প্রতিদিন সালাম দিতা, একদিন আমি চেষ্টা করলাম নবীজির সালাম দেওয়ার লাগি দরওয়াজার আলার মধ্যে আমি দাঁড়াইলাম, খেয়াল করিয়া দেখলাম আমি সালাম বার করবার আগে নবীজি আমি আয়েশার আগে সালাম দিলাম। সুবহানাল্লাহ। হযরতে আয়েশা ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, প্রতিদিন আপনি আমার আগে সালাম দেন, আজকে চাইলাম আমি আপনারে সালাম দিতাম, মগর আপনি নবীরে আমি আগে সালাম দেওয়ার আগে আপনি সালাম দিলাই না। আমার নবী ফরমাইন, ও আয়েশা, আল্লাহ আমার বিশ্ব নবী বানাইছেন, রহমাতুল লিল আলামিন বানাইছেন, আমি সালাম দিয়া উম্মতরেও শিক্ষা ওখান দিয়া যায়, আর কিয়ামত পর্যন্ত তারাও যেন তারার বেটিরে সালাম দে। সুবহানাল্লাহ। আমরা সালাম দেইনি, কই না আমরা সালাম দেইনি, এর লাগে মায়া কমে যায়। নারী জাতিরে মায়া করিয়া আদর করিয়া সোজা করবা, মায়া করিয়া মহব্বত করি সুজা করবা, দেখবা এগু পর্দার থাকি বার হইতো নাই। আপনার মেয়েরে মায়া করিয়া মহব্বত করিয়া রাখবা, এগু পর্দার থাকি বার হইতো নাই। কারণ পৃথিবীর প্রতিটা মেয়ে হল মায়ের জাতি। এরার গর্ভ থাকি অলি হল, এরার ফেটো থাকি নবী হল, এরার ফেটো থাকিয়া আউলিয়া হল, এরার ফেটো থাকিয়া মুফাসসিরিন হল, এরার ফেটো থাকিয়া মুহাদ্দিসিন হল। আল্লাহ জমিন আগমন ঘটাইছেন, এখনো ঘটাইতরা, কিয়ামত পর্যন্ত ঘটবো। হোক সুবহানাল্লাহ। এর লাগি নারী জাতির বেষ্টন করি রাখুন কাপড় দিয়া, কাপড় দি বেষ্টন কইয়ান না খাড়া দিয়া বান্ধিয়া রাখতা, কইয়ান না ফাঁকা দিয়া বান্ধিয়া রাখতা। প্রয়োজন পরে এক নারী মার্কেটিং করতো, পর্দার ভিতরে করা যাই আছে। ই পরিবারও যদি জামাই থাকে না, ই বেটি যদি ফুয়াই থাকেন না, ই বেটির যদি বাই থাকে না, তে আমার ই বইনে পর্দার ভিতরে রইয়া মার্কেটিং করতে পারবা, পর্দার ভিতরে রইয়া ই বইনে বাজার জাত করতে পারবা, নিজে ব্যবসা বাণিজ্য করতে পারবা, যাই আছে। কিন্তু আমার বোন তোরেন পর্দা নাই রে ভাই, গরো পর্দা আছে না বারে আছে। এই নারী জাতি সম্মান যা, এরারে আপনি হর সময় পর্দার ভিতরে রাখুক। আল্লাহ বলেন, অকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওয়া আকিমনা সালাহ। ও নারী হল, তোমরা নামাজ প্রতিষ্ঠিত করো, বাড়ির মধ্যে নামাজ প্রতিষ্ঠিত করো। যখন নামাজ প্রতিষ্ঠিত করবায়, আল্লাহর লগে তোমার তাআল্লুক আর সম্পর্ক লাগবো, তখন অটোমেটিক তুমি বেপর্দা হইতে তোমার মাঝে তোমার শরম আইব। কিন্তু আমরা নারী সকলে প্রায় পুরুষ সকল নামাজ পড়তে পর্যন্ত দেই না। এটা খবর আমরা কাছে আয় যে নামাজ পড়তে আমরা দেই না। এই সমাজে সবচাইতে বেশি পরকিয়া, এটা পরকিয়া আছে নি ভাই? পরকিয়া বুঝেননি? আপনার বেটি তুই আরেকগুলো লোকে ফোন মাথা, এগুলোর নাম তো পরকিয়া না নি? ই বেমারি সমাজও আছেন।